আপনার কি চেহারাগুলো মনে আছে যারা আপনার সাথে কথা বলতো এবং যারা টেক কেয়ার করতো,
আমার চোখ বেঁধে ফেলা হতো, হ্যান্ডকাফ পরিয়ে চোখ বেঁধে তারপরে তারা আমার সাথে কথা বলতো। তো ওইরকম কারোর সাথে কারো চেহারা দেখার সুযোগই হয়নি আমার,
বা কারোর নাম জানা?
কোনোভাবেই না। এটা আপনাদের জানা দরকার আছে যে এই পুরা অর্গানাইজেশন যারা আয়নাঘর পরিচালনা করছিল ওরা খুব সফিস্টিকেটেড, ওরা খুব সুন্দরভাবে, ওরা খুব ভালো মতো জানে ওদের আইডেন্টিটি কেমনে করে হাইড করতে হয়। তো এই জিনিসটা এই খালি আমাদের সাথে না, এই জিনিসটা অনেকদিন ধরেই হয়ে আসছে, যেটা আমরা এখন বুঝতে পারছি। আর এই জিনিস, এই পুরা সিস্টেমটাকে পারফেক্ট করা হয়েছে।
আসবো আপনার কাছে। নূর খান লিটন, আপনি তো কাজ করছেন, গুম হয়ে যাওয়া অনেক পরিবারের সাথে কথা বলছেন, অনেক ভিকটিমের সাথে কথা বলছেন, আয়নাঘরের কথা আগেও শুনেছেন, আপনার অভিজ্ঞতা শুনবো। তার আগে আপনি একটু আমাকে বলেন, যখন আপনি গেলেন পরিদর্শনে, আয়নাঘর দেখলেন, আপনার প্রতিক্রিয়া কি? আপনার যদিও সেখানে অনেক, যেমনটা আমরা শুনলাম যে অনেক চেঞ্জ এসেছে, অনেক ইমপ্রুভ করা হয়েছে, তারপরও
দেখেন, যদি পরিদর্শনের কথা বলেন, গতকালকে আমরা যে জায়গাগুলোতে পরিদর্শনে গিয়েছিলাম এর সব কয়টি জায়গায় কিন্তু আমরা আড়াই থেকে তিন মাস আগে গিয়েছিলাম এবং আমাদের কোনো কোনো সহকর্মী একাধিকবারও গিয়েছিলেন প্রয়োজনে। যে বর্ণনাগুলি দিয়েছেন তারা, এই বর্ণনার সাথে শুধু কিছু অমিল, ঈদ বা পূজা পার্বণ বা দিবসগুলি একটু ভালো খাবার দেখলে, বোতলের পানি দেখলে তারা বুঝতেন যে আজকে কোনো বিশেষ দিন। এইভাবেই তারা অ্যাডজাস্ট করে নিয়েছিলেন। আমরা যখন প্রথম পরিদর্শনে যাই জেআইসিতে, জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটা কোড আনকোড আয়নাঘর, তখন আমরা দেখেছি রং করা, নূতন রং করা, অর্থাৎ দেয়ালে আর কোনো লিখন খুঁজে পাওয়ার সুযোগ ছিল না। খুব অস্পষ্টভাবে দুই একটি লেখা, কিন্তু মূলত সব কিছু মুছে ফেলা হয়েছে। তারপরে যে জানাল, এই ওয়ালটা হয়তো ডিস্ট্রয় করে দিয়ে মাপটা বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচ ফিট বাই পাঁচ ফিট পাশে এটাকে দশ ফিট বানায় ফেলানো হলো, এরকম দেখেছি। তারপরে অ্যাডজাস্ট ফ্যানের ফ্যানের বাইরেও কিছু ফ্যান ছিল যেগুলো আরও আওয়াজ করে ঘুরতো, সেই ফ্যানগুলি সরিয়ে ফেলা হয়েছে। তো আলামত বলতে যেটা বোঝায়, অনেক কিছুই পরিবর্তন তারা করার চেষ্টা করেছেন, কিন্তু সব কিছু পরিবর্তন করার পরও কিন্তু যখন ভিকটিমরা গতকাল গেলেন, তারা কিন্তু তাদের অবস্থানকে চিহ্নিত করতে পেরেছেন, শনাক্ত করতে পেরেছেন যে এই জায়গাটিতে, আমার পরিষ্কার মনে আছে গতকালকে হুম্মাম কাদের যেটা বলেছেন যে আমাকে এখানে চোখ বেঁধে দেন, আমি ঠিকই গোসলখানা বের করে দেব, আমি ঠিকই কোথাও ইন্টারোগেশন রুম আমি বের করে দেব। এবং তারা কিন্তু প্রত্যেকেই যারা ওই আয়নাঘরে ছিলেন, অর্থাৎ জেআইসি টুর হেডকোয়ার্টার ছিল আগারগাঁয়ে, ওখানে যে যে দৃশ্যটা আমরা দেখেছি, ছোট্ট ছোট্ট সেল এবং একেবারে শেষ প্রান্তে সামনের দিকের সেলগুলি আপনি বুঝতে পারবেন প্রকাশ্যে রাখা হয়েছে, কিন্তু যেই সেলগুলিতে আসলে একটা ভয়াবহতা তৈরি করা হয়েছে, সেলেই যে মানুষ ওই সেলে ঢোকা মানেই হচ্ছে সে এক ধরনের নির্যাতন ভোগ করছে। এই জায়গাগুলিতে আমরা যখন প্রথমবার যাই তখনও যে লেখা পেয়েছি, দ্বিতীয়বারে একই লেখা পেয়েছি, সুরা, তারপর কেউ লিখেছে I love my family, কেউ লিখেছে আমার দেশকে ভালোবাসি, নানান সুরা আছে, মসজিদের মিনার আঁকা আছে, তারপরে হয়তো কেউ কেউ অস্পষ্টভাবে তার একটা জায়গায় যেটা টিএফআই বলি, টিএফআইতে আমরা গত বেশ কিছুদিন ধরে, তো এটা তো নতুন না, আজকে আমরা বলতে পারেন যে কমিশনে কাজ করছি, কিন্তু এই কাজটা তো অনেক দিন আগের থেকে আমরা শুরু করেছি। তখন বন্দিরা যে কথাগুলি বলতো তখন আমাদের কাছেও না অবিশ্বাস্য লাগতো। যখন আমরা পরিদর্শনে প্রথম গেলাম এবং দেখেন ফ্যাসিস্ট কতভাবে যে মানুষকে, নিজ দেশের নাগরিককে নির্যাতন করেছে সেটা তো ভাষায় প্রকাশ করা যাবে না। এবং তারা রাজনৈতিক দল পরিচালনা করেছেন, তারা অনেক অনেকের জীবনের গৌরবোজ্জ্বল ভূমিকাও ছিল, কিন্তু সব কিছুকে তারা ম্লান করে দিয়েছেন তাদের ফ্যাসিজমকে প্রতিষ্ঠা করতে যেয়ে। এবং কতটা ফ্যাসিস্ট হলে বাবার ফাঁসি মাত্র কয়েকদিন আগে উঠিয়ে নিতে পারে সন্তানকে, এবং সন্তান তার বাবার। শুধু যে নির্যাতন হয়েছে আয়নাঘর বা টিএফআই বা কোনো সিক্রেট, অন্য কোনো সিক্রেট সেলে তা তো না, এর বাইরেও আমরা অনেক ঘটনা দেখেছি। এখানে এক সংস্থা তথ্য দিয়েছে, আপনার আমার মোবাইল ট্র্যাক করেছে, মানুষের ব্যক্তিগত কথোপকথন রেকর্ড করেছে, ব্যক্তিগত অবস্থান চিহ্নিত করেছে, তারপর সেটা অন্য আরেকটা বাহিনীকে দিয়েছে, সেই বাহিনী তাকে উঠিয়েছে, উঠানোর পর আরেকটা বাহিনীর কাছে দিয়েছে ইন্টারোগেশনের জন্য, সেইখান থেকে আবার দেশের বাইরেও পাঠিয়ে দেওয়া হয়েছে। কতটা ভয়াবহ যে বাংলাদেশ থেকে একটি লোককে গুম করে বছরের এক দুই বছর রাখার পর তাকে নিয়ে আবার বর্ডার এলাকায় নিয়ে যেয়ে আরেকটি দেশের বাহিনীর কাছে বা ইন্টেলিজেন্স।
কিভাবে ব্যাখ্যা করবেন যে দুই দেশের যৌথ মানবাধিকার লঙ্ঘন,
দেখেন,
যৌথভাবে গুম করা দুই দেশের?
প্রথম হচ্ছে এটা মানবাধিকার লঙ্ঘন এবং এটা গুম, এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের যে ব্যাখ্যা সেটি, এবং দুটি দেশের বাহিনী যুক্ত হয়ে যাচ্ছে।
রাইট,
আমাদের একটা জিনিস মনে রাখা দরকার, এটা অনেকেই আমরা কিন্তু মিস করে ফেলছি। একটি সময় ছিল যখন সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ এই নামে প্যাক্ট হয়ে কাজ করত। আমাদের দেশে এমআই সিক্স কাজ করেছে, আমাদের দেশের ডিজিএফআইয়ের সাথে র কাজ করেছে, আমাদের দেশের ডিজিএফআইয়ের সাথে আমেরিকান গোয়েন্দা সংস্থা কাজ করেছে, সিআইএ এবং এফবিআই এবং আরও বিভিন্ন দেশের। এবং আপনার মনে থাকার কথা যে বাংলাদেশ থেকে একাধিক ব্যক্তিকে কিন্তু উঠিয়ে নেওয়া হয়েছে, বাংলাদেশ থেকে উঠিয়ে নিয়ে তাদের বিমান।
আপনার কাছে আসবো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, এটা আমরা ডিসকাস করব আবারও। আমি এর আগে ফয়েজ আহমেদ, আমি আপনার কাছে জানতে চাই যে ছয় মাস পরে আয়নাঘর পরিদর্শনে মানে কেন গেলেন, ছয় মাস কেন লাগলো? এর আগে আপনারা যখন পরিদর্শনের কথা আসলো, পরিদর্শনে যাবেন, তখন এটা বাধার মুখে পড়লেন। আপনি নেত্র নিউজে আপনি জানেন এই ব্যাপারে একটা রিপোর্টও হয়েছে। তো বাধাটা কারা দিয়েছিল, এটা কি আপনারা শনাক্ত করতে পেরেছেন?
আপনাকে ধন্যবাদ। আমি আপনার এই প্রসঙ্গ প্রসঙ্গটা বলার আগে একটু বলি যে ধরেন আপনি যখন দুজন ভিকটিমকে প্রশ্ন করছেন, আপনি বলছেন যে আপনাদের অপরাধটা কি ছিল, মানে বিষয়টা এরকম জাস্টিফাই হয় যে মানে আমি ওটাই বলছি যে কোনো অপরাধ করলে মনে হয় এরকম একটা পরিস্থিতি না, তাদের যদি কোনো অপরাধও থাকে আপনি তো এই কাজ করতে পারেন।
মানে I mean মূল হোতা কারা ছিল এটার পেছনে? মানে তারা কি বলছে, তাদের ইয়েটা কি, অভিযোগটা কি? কেউই করতে পারে না, কখনোই করতে পারে না।
আর বাধার কথা যেটা বলছেন সেটা আমাদের আসলে ওই অর্থে বাধার বিষয়ে কিছু জানা নেই।